ওম শান্তি। আজকের মুরলির তারিখ 2রা মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এই নলেজ হলো সম্পূর্ণ শান্তির। এতে কোনো কিছু বলতে হবে না, কেবল শান্তির সাগর বাবাকে স্মরণ করতে থাকো। প্রশ্ন, উন্নতির আসল বুনিয়াদ কি? কখন বাবার দেওয়া শিক্ষাগুলো ধারণ করতে পারবে? উত্তর, উন্নতির আসল বুনিয়াদ হল প্রেম। কেবল বাবার সাথেই সত্যিকারের ভালোবাসা থাকা উচিত। কাছে থাকা সত্ত্বেও যদি উন্নতি না হয় তাহলে নিশ্চয়ই লাভের ঘাটতি রয়েছে। লাভ থাকলে তবে তো বাবাকে স্মরণ করবে। স্মরণ করলেই সকল শিক্ষা ধারণ করতে পারবে। উন্নতির জন্য নিজের সত্যিকারের চার্ট লেখো। বাবার কাছে কোনো কথা লুকিও না। আত্ম অভিমানী হওয়ার দ্বারা নিজেকে শোধরাতে থাকো। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, ভেতরে ভেতরে বাবার স্মরণের খুশিতে থেকে অন্যকেও বাবার পরিচয় দিতে হবে। সবাইকে কেবল বাবার মহিমা শোনাতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আত্ম অভিমানী হওয়ার অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। খুব বেশি কথা বলা উচিত নয়। যেটা হয়ে গেছে সেটাকে মনে না রেখে আগে নিজেকে সংশোধন করতে হবে। স্মরণের যাত্রার যথাযথ চার্ট রাখতে হবে। বরদান, ব্রাহ্মণ জীবনে ভ্যারাইটি অনুভূতিগুলির দ্বারা রমণীয়তার অনুভবকারী সম্পন্ন আত্মা ভব। ব্যাখ্যা, জীবনে প্রত্যেক মনুষ্য আত্মার পছন্দ হল ভ্যারাইটি প্রকারের। তো সারাদিনে ভিন্ন ভিন্ন সম্বন্ধ, ভিন্ন ভিন্ন স্বরূপের অনুভব করো, তাহলে অত্যন্ত রমণীয় জীবনের অনুভব করবে। ব্রাহ্মণ জীবন হল ভগবানের সাথে সর্বসম্বন্ধ অনুভবকারী সম্পন্ন জীবন। সেই জন্য একটা সম্বন্ধের অনুভবও যেন কম না হয়। যদি সামান্যতম বা হালকাভাবেও অন্য কোনো আত্মার সম্বন্ধ মিক্স হয়ে যায়, তাহলে সর্বশব্দ সমাপ্ত হয়ে যাবে। যেখানে সর্ব আছে সেখানেই সম্পন্নতা আছে। সেই জন্য সর্ব সম্বন্ধের দ্বারা স্মৃতি স্বরূপ হও। স্লোগান, বাবার সমান অব্যক্ত রূপধারী হয়ে প্রকৃতির প্রতিটি দৃশ্যকে দেখো, তাহলে দোলাচলে আসবে না। ওম শান্তি।